এখন আসেন আমরা রমজানের পর, কিসের পর? রমজান মাসে যাই টুকটাক আমল করছে, আমল নামা জমা হয়েছে না? হয়েছে নি? যাই করছে, এই যে রমজান মাসে আমল করছে, এগুলা দৈরা রাখার দরকার আছে না নাই? অনেকে আছে এই আমলগুলা দেন করছে, ধর এক মাস করছি, এগারো মাস যদি দুষ্টামি করি, গুনাহ করি, অন্যায় করে, অপরাধ করি, এক মাসের আমল দিয়ে আমার এগারো মাস চলবে, এরকম নিয়ত করি না?
আছে আছে আছে।
আল্লাহ কয় না, আমল নষ্ট হওয়ারও কিছু কারণ আছে। কি নষ্ট হওয়ার? আল্লাহ বলেন ওই মহিলার মতো হয় না যে মহিলা সারা দিন রশি দিয়া সুতা পাকায়। আপনারা বোঝেননি কি পাকায়? সুতা পাকা, পাকানোর পরে শক্ত মজবুত করার পরে আবার নিজে টাইনা ছিঁড়ালায়। এরকম হওয়া যাবে না। ওই মহিলা যেমন ভাবে এত কষ্ট করলো, করার পরে আবার ওই রশিটাকে আবার ছিঁড়ে ফেললো, ঠিক তেমনি ভাবে আমরা রমজান মাসে ইবাদত করলাম, আমল নামা এটা দিয়া দিল আল্লাহ। তারপরে যদি আমরা কিছু কাজ করে, এমন কিছু কাজ করে যে আমল নষ্ট হয়ে যাবে, তে এই আমল করার আর দরকার ছিল? এই আমল করার দরকার ছিল? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কিছু কিছু গুনাহ আছে যে আপনার আমলকে নষ্ট করে ফেলে। কি করে ফেলে?
আমল নষ্ট করে ফেলছে।
আচ্ছা, শয়তান বন্দী আছে কয় মাস? সবাই কথা কয়েন, কয় মাস? এক মাস। শয়তান দেন এক মাস বন্দী আছিল। আল্লাহরে যখন ছুটার পরে আল্লাহরে কইছে, আল্লাহ এক মাস যেন বন্দী করছিলেন, ওই এক মাস সহ আমি বান্দা যে আমল গুলা করছে তার পিছনে আমি ডাবল মেহনত করুন। কারে কইছে? সুবহানাল্লাহ বলে। শয়তানে কি তা কয়? আল্লাহ এক মাস তো আমার বন্দি করছিলেন, এক মাস তো আমার বিরত রাখছিলেন জেলের ভিতরে শিকল দিয়ে আটকাইয়া, ওই এক মাস সহ এগারো মাস আমি তারে এমন মেহনত তার পিছনে করম, তার এই এক মাসের আমল সহ এগারো মাসের আমল বরবাদ করে এলাম।
নাউজুবিল্লাহ।
কারে কয়? আল্লাহরে। কেডা কইছে? শয়তান। কে বলছে? শয়তান। আচ্ছা, শয়তানের কাজ তো এই এই উম্মতরে বান্দারে কিভাবে গুনার কাজ করাইয়া, পাপাচারের মধ্যে লাগায়া, নামাজ বাদ দিয়া, বিভিন্ন ধরনের অশ্লীল বেহায়াপনার মধ্যে লাগায়া কিভাবে তারা জাহান্নামে নেওয়া যায়। কি এর কাজ? শয়তানের। কিসের কাজ? শয়তানের। শয়তান কিন্তু আমাদের প্রতি এখন মেহনত কিন্তু ডাবল করছে। কি করছে? আগে যদি হয় একবার কইতে কিরে নামাজও যাইস না, এখন কিন্তু বারবার কো নামাজও যাইস না। এখন কি কয়? আচ্ছা বলুন তো, বারবার দেন কয় কইতেছে, এটা কি আপনারা টের পাইতেছেন না? টের পাইতেছেন মানে আজকে ফজরে কজন হইছে?
আহা, ঠিক ঠিক।
বোঝেননি কথা আমার? কি টের পাইতেছেন নি? রমজানে দেখেন দুই কাতার হইছে ফজরে, এখন কেন দুই কাতার হয় না? কারণ শয়তান ডাবল মেহনত শুরু করে দিছে।
ঠিক।
কি মেহনত? ডাবল মেহনত। তো শয়তানের টার্গেট হলো বান্দা আমল করছো এক মাস, নষ্ট কিভাবে করা যায় আমি শয়তানও দেখে দিব।
আমি রেডি।
কেডা কইতেছে?